খুলনার আরেকটি নাম হওয়ার দরকার মেলা শহর। মেলা শহর বলবো নয় বা কেন, এমন কোনো মাস নেই যে যে মাসে খুলনা একটা মেলা হয় না। অনেক সময় তো একাধিক বারই মেলা হয়। আর এই মেলাকে পার্মানেন্টলি পাকাপোক্তভাবে একটা নির্দিষ্ট স্থানে স্থাপিত করার জন্য খুলনা সুপার মার্কেটে উদ্যোক্তা আপুরা একটা আউটলেট নিয়েছে, যেখানে সবসময় মেলা চলবে। বিশেষ করে সপ্তাহে তিন দিন, বৃহস্পতি, শুক্র ও শনি মেলাটা চলবে। আর রেগুলার ডেতে আপুদের প্রোডাক্ট যেরকম শোরুমে থাকে ওইভাবেই থাকবে। ধীরে ধীরে এটাকে যেন সাত দিনই মেলা চলে সেই ব্যবস্থা করা হবে। আর এই মেলায় আপনারা বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোক্তাদের পণ্য দেখতে পারবেন। আর এখন যেহেতু বর্ষার সময় আউটডোরে মেলা করা বেশ কঠিন, যেমন উদ্যোক্তাদেরও ভোগান্তি হয়, তেমন আমরা যারা মেলা দেখতে পছন্দ করি, মেলায় যেতে পছন্দ করি, আমাদেরও কেনাকাটা করতে বেশ অসুবিধা হয়। আর এই সব কিছুর সমাধান করতে আপুরা দেশি হাট নামের একটা সুপার শপের মতো করে এই মেলার আয়োজনটা করেছে, যেখানে একটা শপেই সব উদ্যোক্তা আপুরা মিলন মেলা করবে। আর এখানে এক এক আপুরা এক এক সপ্তাহে আসবে, তাদের প্রোডাক্ট এখানে রাখবে। আর এখানে পেয়ে যাবেন সুন্দর সুন্দর সব জুয়েলারি থেকে শুরু করে খাবার, ড্রেস। আর এই পঞ্চাশ টাকা করে চাবি রিংটা অনেক সুন্দর, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। ছোট ছোট ক্লিপ, বাচ্চাদের অনেক ছোট ছোট জিনিস আছে এখানে পেয়ে যাবেন। আর আপুরা প্রত্যেকটা প্রোডাক্টই বাছাই করে এনে রাখে। অনেকে বলে এই প্রোডাক্টগুলো তো অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়, একদমই তাই। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে উদ্যোক্তাদের কাছে গেলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই বাছাইকৃত থাকে। ওনারা হাজারটা প্রোডাক্টের ভিতরে বেছে বেছে আমরা যেই ধরনের প্রোডাক্টগুলো পছন্দ করি সেই প্রোডাক্টগুলোই কিন্তু আমাদের সামনে তুলে ধরে। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ছিল খুবই রিজনেবল, অনেক রিজনেবল। এক কথায় আপনি দশ টাকা থেকে শুরু করে হাজার ক্রস করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এই কানেরগুলো মাত্র পঞ্চাশ টাকা জোড়া। আর এই সবগুলার প্রাইসগুলোতে আপনারা বিভিন্ন ধরনের কিন্তু অফার পেয়ে যাবেন। এই যে কাঠের জুয়েলারি বক্স দেখছেন, এই বক্সগুলোরও কিন্তু প্রাইস অনেক রিজনেবল। আর এই আর্টিফিশিয়াল যে গাছগুলো আছে এগুলো যেমন কি ভালো লাগে। আর এই গাছগুলার বডি রেটের থেকে প্রত্যেকটা গাছেরই পঞ্চাশ টাকা করে কম রাখবে। এখানে বেডশিট আছে, পাপোশ আছে, নেই কি বলুন তো? সব কিছু ফেলে যখন খাবারের দিকে নজর দিবেন তখন দেখবেন আরেক চমক, মাত্র একশো টাকায় ডিম এবং এক পিস চিকেন দিয়ে পাচ্ছেন বিরিয়ানি। আর স্বাদ কিন্তু একদম ঘরোয়া, যেহেতু এটা ঘরোয়াভাবে রান্না করা। মোমো পাবেন, তার সাথে পেয়ে যাবেন আদার্স আরও মজাদার খাবার। সব খাবারই কিন্তু একদম ফ্রেশ, আপুরা নিজ হাতে তৈরি করে। জামাই পিঠা খাবেন না তা কেমন করে হয়, তার সাথে কিন্তু লাড্ডুও থাকবে। সব মিলিয়ে কেনাকাটা, খাওয়া দাওয়া এবং সবশেষে যে কথাটা আমি বলবো যে আমার বিশেষ করে নজর কেড়েছে এই পাটের ব্যাগগুলো। জুট ক্যাটনের ব্যাগগুলো ছিল অসাধারণ। যেহেতু আমি নিজেই জুট নিয়ে কাজ করি, তাই জুটের প্রতি আমার একটু দুর্বলতা থাকবে, এটাই তো স্বাভাবিক। তবে সত্যি বলছি, প্রত্যেকটা ব্যাগ ছিল অস্থির। আপনারা যারা ব্যাগ পছন্দ করেন, আমি বলবো যে তারা এখানে যেতে পারেন। এই যে ছোট্ট ছোট্ট সোনামণিদের ব্যাগগুলো দেখছেন, আমার যে কী ভালো লেগেছে। আর এই পার্সগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল, খুবই স্বল্প মূল্যে আপনার মন পছন্দের ব্যাগগুলো কিন্তু এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। এখানে বিভিন্ন টাইপের ব্যাগ আছে। আমি আবারও বলবো, যারা জুটকে পছন্দ করেন বা পাট যারা ভীষণ পছন্দ করেন তাদের জন্য বলবো যে এই মেলায় গেলে আপনাদের মন পছন্দের ব্যাগ একটা না একটা পেয়েই যাবেন। সেটা কবি ব্যাগ হোক বা হ্যান্ড ব্যাগ হোক, পার্স হোক বা সাইড ব্যাগ হোক, প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি ছিল খুবই ভালো। আর প্রাইসগুলোও কিন্তু খুবই রিজনেবল। সম্ভবত ওনাদের প্রাইস স্টার্টই হয় দেড়শো থেকে এক হাজার টাকার ভিতরেই কিন্তু আপনি এখান থেকে ব্যাগ কিনতে পারবেন। ব্যাগের ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর। আর কালারগুলো কিন্তু খুবই সোবার ছিল। দেখতেই পাচ্ছেন, যারা এই পাটের ব্যাগগুলো পছন্দ করেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে অনলাইনেও কিনতে পারেন। আর এই ব্যাগটার কথা কি বলবো, একই তো জুটের উপরে, তারপরে আবার হাতের কাজ, কি দারুণ না? সব মিলিয়ে প্রত্যেকটা কাজই ছিল সুন্দর। আমি তো এই মেলায় যাবই, আপনি যাচ্ছেন তো?